আসসালামু আলাইকুম সকল সম্মানিত ভাই আপুদেরকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আজকে ব্লগটি শুরু করতেছি। তো প্রথমেই বুঝতে পারছেন আজকে ব্লগে কি কি থাকতেছে। প্রতিদিন তো আমি সকালবেলার একটা ভিডিও দেই, আপনাদের মাঝে শেয়ার করি, জানি না কারো ভালো লাগে কিনা। এই যে আমরা গৃহিণীরা দেখেন রুটি আমাদেরকে বানাতেই হয়। তা আমি অবশ্যই আমার পরিবার ছোট, মাঝে মাঝে একটু গ্যাপ দেই ভিডিওতে দেখেন যে, কিন্তু আজকে রুটি বানাতেই হবে, কিছু করার নাই। এই যে এখন আমি রুটি বানাতে চলে আসলাম। আমার রুটিগুলো কিন্তু গোল গোল হয় না, দেখছেন? যেমনই হোক বানাতে তো পারি, আবার মাঝে মাঝে ঠিকও হয়। যাই হোক, কোনো সমস্যা নেই, আমার পরিবার এটা মেনে নিছে। আপনারা আবার কিন্তু এটাকে নিয়ে কোনো কিছু বলবেন না, ঠিক আছে? তো এই যে এখন রুটি মুটি সেঁকা, গতকালকে ভিডিওতে দেখছিলেন যে আমি আসলে তেলাপিয়া মাছ নামাইছি আর রুই মাছ নামাইছিলাম ফ্রিজ থেকে। তো ওইখান থেকে আমার ছেলে বলতেছে, "আম্মু, আমরা বারবিকিউ খাবো।" তো রাতের বেলা আসলে আর ইয়ে করা হয় নাই, অন্য একটা নাস্তা হয়েছিল। তো এখন সকালবেলা এটা দিয়ে এই মানুষে মানে মুরগির বারবিকিউ খায়, সমস্যা নাই, আমরা নাহলে মাছের বারবিকিউ খাইলাম। তো এই যে আমার ছেলে এখন ওভেনে এগুলাকে বেক করে নিল, এখন আমি রুটিগুলো নিয়ে এসে এখন আমরা সবাই নাস্তা খাবো। এই যে দেখেন আমাদের এই যে নাস্তাতে আছে মাছ বারবিকিউ আর হচ্ছে ইয়ে। তো ও বলতেছে যে শসা সালাদ। আমি বলি যে ভাই বাবারে, এখন যে দাম, একটু কমাইয়া খেতে হবে, আগের মতো এখন আর খাওয়া যাবে না, কি বলেন? হ্যাঁ, তো এই তো এই এখন আমাদের খাওয়া শুরু। আসলে খেতে খুব মজা হয়েছে, যেটা কি বলবো, আসলে সবচেয়ে বড় কথা হলো পরিবার সবাই মিলে যদি সব কিছু একটু ভাগাভাগি করে খাই, তাহলে সেই খাবারটা এমনিতেই মজা লাগে। তো যাই হোক, এখানে টমেটো আমাকে বলতেছে কাইটটা দিতে, আমি বলছি পারবো না, এই জন্য আমি আস্ত এনে দিছি, কয় ভিডিওর জন্য দাও, তা আমি ভিডিওর জন্য দিছি <laughs> আর কি। তো এখানে এখন আমাদের নাস্তা পানি খাওয়া শেষ। আমি একটু মানে নিচে দেখলাম কি আনারস আলা আসছে, তা আমি ওরে বললাম যে একটা আনারস, কিছু আনারস নিয়ে আয়। তো এখানে আনারস ভাই কেটে দিছে। আমার না এই আনারসটা খেতে খুবই মজা লাগে। তো এখন ওরাও খাচ্ছে, আমিও খাইতেছি। এর ফাঁকে কিন্তু এই যে মানে আমার রান্নাবান্নাও শেষ হয়েছে। আজকে আর রান্নাবান্নার ভিডিওটা মানে শেয়ার করব না আপনাদের সাথে আজকে, মানে এই যে যা টুকটাক যেটা করি সেটাই, কারণ এই পেজটাই হচ্ছে আমার এই যে আমার সংসারে টুকিটাকি জিনিস নিয়ে ব্লগ করা আর কি। কিন্তু কেউ আমার ভিডিওগুলো দেখে না, কেন যে দেখে না তা আমি জানি না। আমার নিশ্চয়ই ভিডিওগুলো পচা হয়। যাক, কোনো সমস্যা নেই, যদি ভালো লাগে কারো কোনো দিন। তো এই দিক দিয়ে বিকাল হয়ে গেছে, বলতেছে আম্মু একটু আলুর চপ বানাও। তো এই যে একটু আলুর চপ বানালাম আর বিকালের নাস্তাটা করে নিব এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর একটু